বন্ধুরা, আপনারা জানেন দেশনেত্রী, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া তিনি ইন্তেকাল করেছেন আজকেই। তা আগামীকাল ওনার জানাজা। চট্টগ্রাম থেকে মোটামুটি প্রস্তুত এরকম একজন নেত্রীর জানাজায় শরিক হওয়ার জন্য রওনা দিয়েছি। একটু দোয়া করবেন। বেগম খালেদা জিয়াকে মন থেকে খুবই পছন্দ করি। তিনি আলেমদেরকে সম্মান করতেন। ওনার শাসনামলে আমরা দেখেছি মাদ্রাসা, এতিমখানা, ইসলামিক যে সেকশনগুলা, এগুলা দ্রুত ডেভেলপ করেছিল। তো উনি চলে যাওয়াতে বাংলাদেশের যে একটা ক্ষতি হয়েছে, এই ক্ষতিটা পূরণ হওয়ার মতো নয়। সামনে আর অনেক নেত্রী আসবে, অনেক নেতা আসবে, কিন্তু মরহুমা বেগম খালেদা জিয়ার মতো নেত্রী পাওয়াটা বাংলাদেশের জন্য একটা ভাগ্যের ব্যাপার হয়ে দাঁড়াবে। তা আমি দোয়া করি বিশেষভাবে, আমি মন থেকে দোয়া করি আল্লাহ যাতে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জান্নাতের উচ্চ মাকাম দান করে। তো আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখবেন, দেশ দূরান্ত থেকে যারা যারা চেষ্টা করবেন, আগামীকাল দুপুর 2টার মধ্যে ওনার জানাজা হবে সংসদ ভবনের দক্ষিণ গেটেই, আর মরহুম শহীদ জিয়া রহমানের পাশে ওনাকে কবর দেওয়া হবে। আপনারা চেষ্টা করবেন জানাজায় শরিক হওয়ার জন্য। তো দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।